ফেরেশতা বলেন, এই খোদা পরওয়ারদিগার আলম, দস্তুরা কেরামে আল্লাহ পাক কয়েকজন নারী এবং পুরুষ শেষ পর্যন্ত দোয়া পর্যন্ত মজমায় ছিল, খোদা গো জাহান্নাম থেকে বাঁচবার জন্য আর জান্নাতে যাওয়ার জন্য তোমার কাছে দোয়া করছি। আল্লাহ বলেন, ও মোর ফেরেশতারা, আজ তোমরা সাক্ষী রাখো, গাওয়াই রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ বিগত জীবনের গুনাহকে মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক জান্নাতে পৌঁছে দেব। আমি আল্লাহ জান্নাতে পৌঁছে দেব। সেই মজমা বড় দামি। আল্লাহ পাক সব থেকে পৃথিবী থেকে শ্রেষ্ঠ মজমা করেছে এটাই। এর থেকে বড় মজমা আর পৃথিবীতে আর নাই। একবার দর্শে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এই নাম মধু ভরা জান নবী সাল্লি আলা। রাত আর দিন আল্লাহর কাছে কেঁদেছিল যেদিনে আল্লাহ নবী পৃথিবীতে আসবেন। রাত আর দিন, রাত আর দিন আমার দিকে খেয়াল করুন, রাত আর দিন কেঁদেছিল, যাই খোদা পিয়ারা হাবিবকে রাত বলছে রাতের বেলা আমার হাবিবকে পাঠাও, আর দিন কাঁদতেছে, দিন কেঁদে বলছে আয় খোদা গো পিয়ারা হাবিবকে দিনের বেলা পাঠাও। ভাই শুনতে পাচ্ছেন? রাত আর রাত কেঁদে বলে খোদার কাছে, রাত কেঁদে বলে খোদার কাছে, দোয়া কবুল করো দয়াময়, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, দয়ার নবীকে পাঠানি আল্লাহ এই রাতের বেলা। এই নাম মধু ভরা জান নবী সাল্লি আলা। এবার দিন কি বলছে শোনো, দিন কেঁদে বলে খোদার কাছে, দোয়া কবুল করো দয়াময়, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, দয়ার নবীকে পাঠানি আল্লাহ, এই দিনের বেলা, এই নাম মধু ভরা জাম নবী সাল্লি আলা। আল্লাহ পাক রাত আর দিনের দোয়া আল্লাহ কবুল করেছেন। ভাই বুঝতে পারছেন? এবার হাবিবকে কখন পাঠাচ্ছে শুনুন। রাত আর দিনের দোয়া কবুল করলেন দয়াময়, রাত আর দিনের দোয়া কবুল করলেন দয়াময়, দয়ার নবীকে পাঠালেন আল্লাহ, দয়ার নবীকে পাঠালেন আল্লাহ, সবে সাদেকের সময় এই নাম। বুঝতে পারছেন? আল্লাহর হাবিবকে সবে সাদেকের সময় পেরিয়েছে, দুজনের দোয়া আল্লাহ পাক কবুল করেছে। দেশে পড়ুন আল্লাহুম্মা।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাপারে নেই। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার বেটি ছিল, মেয়ে ছিল মা ফাতেমা। সবাই বুঝতে পারছেন? মা ফাতেমার দুটো ছেলে ছিল, হাসান আর হোসেন। আমার মারা বাবা যে ভালো করে শুনুন, হাসান আর হোসেন দুটো ছেলে ছিল। তো কয়েকদিন যাবৎ মা ফাতেমার ঘরে কোনো খানা ছিল না। দুটো কচি ছেলে, দুটো কচি বাচ্চা মায়ের আঁচল ধরে শুধু বারবার শুধু টানা হেঁচড়া করছে, বলছে মা, মা গো তুমি কিছু খেতে দাও, মা তুমি কিছু খেতে দাও। মায়ের জান কলিজা ছিঁড়ে যাচ্ছে, কি করবে? একটা দানা পরিবার কয়েকদিন যাবত ছিল না, হাদিস পাকের মধ্যে আসছে, কি দেবো আমার বাচ্চাকে, কি দেবো খেতে, আমি কিছু নেই ঘরে। এমন সময় মা ফাতেমা হাসান আর হোসেন বারবার টানা হেঁচড়া করছে, ও আমার মা, ও আমার কলিজার টুকরা মা, খিদের জ্বালা সহ্য হচ্ছে না মা গো, আজ আমরা ক্ষুধার জ্বালা বরদাস্ত করা যাচ্ছে না মা, মা তুমি আমাদের কিছু খেতে দাও, ক্ষুধা তবে আমাদের নিবারণ হবে। কিন্তু ঘরে কোনো খানা ছিল না আমার ভাইরা, আম্মা জানেরা। মা ফাতেমা রেগে গিয়ে দুটো বাচ্চার গালে দুটো থাপ্পড় মারল। মারার সঙ্গে সঙ্গে বাচ্চা দুটো বাহির হয়ে বাড়ি থেকে বাহির হয়ে চলে গেল। এমন সময় আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার বাড়ি এসে দরজায় টোকা মারছে, ও আমার মা, ও আমার কলিজার টুকরা ফাতেমা গো, তুমি একবার দরজাটা খুলে দাও, আমি বাড়ির ভিতরে প্রবেশ করব। ভেতর থেকে আওয়াজ আসছে, আব্বা, ও আমার কলিজার টুকরা আব্বা, আমি এমন একটা পোশাক পরে আছি, এমন একটা শাড়ি পরে আছি আব্বা, মেয়ে হয়ে আপনার বেটি হয়ে আপনার সামনে যেতে পারবো না আব্বা গো। আল্লাহ নবী এই কথাগুলো শোনার পরে মাথার পাগড়িটা খুলে অন্তর মহলে ছুঁড়ে দিলেন, বললেন, ও আমার মা, ও আমার কলিজার টুকরা মা গো, আমার পাগড়িটা পরে তুমি দরজাটা একবার খুলে দাও। মা ফাতেমা মাথার পাগড়িটা পরে দরজাটা খুলে দিলেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির ভিতরে প্রবেশ করে চতুর্দিকে খুঁজে খুঁজে দেখছেন, এদিকে একবার তাকায়, ওদিকে একবার তাকায়, পেছন দিকে একবার তাকায়, চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছে। মা ফাতেমা বলছে, আব্বা গো, ও আমার আব্বা জান, ও আমার কলিজার টুকরা আব্বা জান, তুমি এদিক ওদিক ঘুরে ঘুরে কি দেখছো আব্বা গো? বলছো, আমার মা, ও আমার কলিজার টুকরা মা, আমি এই জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি আমার কলিজার টুকরা হাসান আর হোসেন কোথায়? আমার হাসান আর কলিজার টুকরা হোসেন দুজন কোথায় কোথায় গেছে মা?
বলছি আব্বা গো, আজকে কয়েকদিন যাবৎ ঘরে খানা ছিল না, একটাও দানা ছিল না আব্বা। তোমার কলিজার টুকরা নাতি দুজনে আমার কাপড় ধরে টানা হেঁচড়া করছিল খাবার জন্য, কিন্তু কি দেবো খেতে আর কি বলবো তাদের কিছু বলতে পারিনি আব্বা গো। দুজনে আমার অনেকক্ষণ বিরক্ত করেছে আব্বা খাবার জন্য। আমি রেগে গিয়ে দুনিয়ার গালে আব্বা দুটো থাপ্পড় মেরেছি। মারার পরে সকালবেলা বাহির হয়ে চলে গেছে, এখনো পর্যন্ত বাড়ি ফিরে আসেনি। আল্লাহ নবী তিন দুনিয়ার বাদশা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির বাইরে গিয়ে চতুর্দিকে খুঁজে খুঁজে দেখছে, আরবের বুকে লো হাওয়া, গরম হাওয়া, উত্তপ্ত হাওয়া। একবার এদিকে তাকায়, একবার এদিকে তাকায়, চতুর্দিকে দেখছে, কোনো দিকে হাসান আর হোসেনকে পাওয়া যায় না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা বলছে, ও আমার কলিজার টুকরা হাসান, ও আমার কলিজার টুকরা হোসেন, তোমরা দুজনে কোথায় আছো বলো? তোমার নানা তোমাদের ডাকে, তোমার নানা তোমাদের খোঁজে, আমার ডাকে একবার সাড়া দাও। চতুর্দিকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, কোনো দিকে হাসান আর হোসেনকে পাওয়া যায় না। আল্লাহ নবীর চেহারা কালো হয়ে গেছে, সমস্ত শরীরে ঘাম টপ টপ করে পড়ছে, মাথার চুল উস্কো খুস্কো হয়ে গেছে। আরবের লোহা গরম হাওয়া, নিশ্চয় করে বুঝতে পারছেন আরবের বুকে এত উত্তপ্ত গরম। এমন সময় দূর থেকে একটা লোক আসছে, ওই লোকটিকে দেখে বলছে আল্লাহর নবী যে নিশ্চয় করে ওই লোকটা আমার দুটো নাতির খবর বলতে পারবে। সেই লোকটির কাছে গিয়ে তাড়াতাড়ি করে ছুটে ছুটে যাচ্ছে, গিয়ে বলছে, ও আমার ভাই, ও আমার প্রতিবেশী, একটু তুমি দাঁড়াও, একটু তুমি দাঁড়িয়ে যাও। বলছে কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে বলুন। বলছে ও আমার ভাই, ও আমার প্রতিবেশী, তুমি কি আমার কলিজার টুকরা হাসান আর হোসেনকে দেখেছ? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাসান হোসেনকে আমি দেখিনি, আমি বলতে পারবো না, তবে আমি একটা সাজেশন দিতে পারি, একটা খবর দিতে পারি। ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছের গোড়ায় দুটো ছেলে জোড়াজুড়ি করে শুয়ে আছে, তবে হাসান আর হোসেন কি আমি বলতে পারবো না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটতে শুরু করে দিয়েছে। আল্লাহ নবী ছুটে ছুটে যাচ্ছে সেই গাছটির কাছে, গাছের গোড়ায় গিয়ে পৌঁছে গেল। আমার ভাইরা, আল্লাহ নবী দেখছেন হাসান আর হোসেন দুজনে।
কেঁদে কেঁদে পানি শেষ হয়ে গেছে, লেয়ার পড়ে গেছে, পেটটা চাপটা হয়ে ঠেকে গেছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, সমস্ত শরীরটা কালো করে হয়ে গেছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা দুটো নাতিকে দুটো কোলে তুলে নিয়ে বলছে, ও আমার কলিজার টুকরা হাসান, ও আমার কলিজার টুকরা হোসেন, তোর নানা এসে গেছে, তোর একবার আমার ডাকে সাড়া দে। দুজনে বেহুশ হয়ে আছে, খিদের জ্বালায় পড়ে আছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা দুজনের মুখে টপ টপ করে চুমু খায় আর বলে, ও আমার নাতি, ও আমার কলিজা টুকরা হাসান আর হোসেন, আমার ডাকে তোমরা সাড়া দাও। আল্লাহ নবী দুজনের শরীরে ঘাম সমস্ত ধুলো গুলো ছেড়ে দিয়েছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা তাদের অবস্থা দেখে আল্লাহর কাছে বলছে, আয় খোদা, আয় পরওয়ারদিগারে আলম, আমি তোমার কাছে আমার জীবনের পেটের জন্য তোমার কাছে আমি চাইনি, আমি একটা বিপদে পড়ে কষ্ট হয়ে পড়ে তোমার কাছে কান্নাকাটি করছি। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার হাসান আর হোসেনের দুজনের জন্য কিছু ব্যবস্থা করে দাও। আল্লাহ নবী কান্না দেখে সমস্ত আসমানের যত ফেরেশতা আছে সকলে কাঁদতে শুরু করে দিয়েছে। আল্লাহ নবী কান্না দেখে আসমানে কান্নার রোল পড়ে গেছে। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাবারক তাআলা আল্লাহ নবীর কান্না দেখে, আল্লাহ নবীর কান্না দেখে আল্লাহ সহ্য করতে পারছে না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ এত কান্না কেঁদেছিল, সমস্ত আসমানের যত ফেরেশতা সকলে কাঁদতে শুরু করে দিয়েছে। আল্লাহ কান্না সহ্য করতে না পেরে জিবরিল আমিনকে বলছে, ও জিবরিল আমিন, তুমি আমার কাছে চলে এসো, আমার হাবিবের কান্না, আমার হাবিবের কান্না আমার বরদাস্ত হচ্ছে না, তুমি আমার কাছে চলে এসো। বলছে, আল্লাহ কি খবর বলো? বলছে, তুমি তাড়াতাড়ি করে জান্নাতে চলে যাও, আর জান্নাতে গিয়ে খাঞ্জায় করে গরম গরম রুটি আর গোশত নিয়ে তুমি জমিনের মধ্যে আমার হাবিবের কাছে তুমি পৌঁছে যাও। জিবরিল আমিন আল্লাহর কাছে এই সুসংবাদ শোনার পরে তাড়াতাড়ি করে জান্নাতে গিয়ে গরম গরম রুটি আর গোশত নিয়ে সঙ্গে সঙ্গে খাঞ্জায় করে জমিনের মধ্যে এসে আল্লাহর হাবিবের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না বরদাস্ত হচ্ছে না। আল্লাহ তাবারক তাআলা আপনার কান্না দেখে আমাকে তাড়াতাড়ি করে জান্নাতের থেকে খাবার নিয়ে তোমার কাছে আনার জন্য সুসংবাদ দিয়েছে। এই খাঞ্জা নিয়ে এনেছি, খানা এনেছি, আপনার হাসান আর হোসেনকে কলিজার টুকরা নাতি, তাদেরকে দুজনে তুমি খাইয়ে দাও। খাঞ্জা নিয়ে এলেন তিনি, খাঞ্জা নিয়ে এলেন।